নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। Priyanka's Study Mission চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হলো বাংলা ব্যাকরণের বিশেষ্য পদ। তো শুরু করছি আজকের ভিডিও। বাক্যের মধ্যে ব্যবহৃত যে পদ দ্বারা কোনো ব্যক্তি, জাতি, সমষ্টি, বস্তু, স্থান, কাল, ভাব, কর্ম বা গুণের নাম বোঝানো হয় তাদের বিশেষ্য পদ বলে। এক কথায় কোনো কিছু নামকেই বিশেষ্য পদ বলে। সে কোনো ব্যক্তির নামও হতে পারে, বস্তুর নাম, স্থানের নাম, নদীর নাম, পর্বতের নাম, কোনো গুণের নাম, কোনো ক্রিয়ার নাম, তো যে কোনো নামকেই বিশেষ্য পদ বলে। বিশেষ্যকে নামপদও বলা হয়। বিশেষ্য পদের উদাহরণ হিসাবে আমরা বলতে পারি অমল, বই, পশু, কলকাতা, ভোজন ইত্যাদি। বিশেষ্য পদ কত প্রকার ও কি কি? বিশেষ্য পদ 6 প্রকার, যেমন সংজ্ঞাবাচক বা নামবাচক বিশেষ্য, জাতিবাচক বিশেষ্য, বস্তুবাচক বিশেষ্য বা দ্রব্যবাচক বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য, ক্রিয়াবাচক বিশেষ্য এবং গুণবাচক বিশেষ্য। তো সবার আগে আলোচনা করব সংজ্ঞাবাচক বা নামবাচক বিশেষ্য নিয়ে। যে বিশেষ্য পদ দ্বারা কোনো ব্যক্তি, প্রাণী, স্থান, নদী, সমুদ্র, পর্বত, গ্রন্থ, ভৌগোলিক স্থান ইত্যাদির নির্দিষ্ট নাম বোঝায় তাকে সংজ্ঞাবাচক বা নামবাচক বিশেষ্য বলে। এখানে সংজ্ঞার বানানটি ভুল রয়েছে। তার মানে কোনো ব্যক্তির নির্দিষ্ট করে নাম, কোনো প্রাণীর নির্দিষ্ট করে নাম, কোনো স্থানের নির্দিষ্ট করে নাম, নদীর নির্দিষ্ট করে কোনো নাম ইত্যাদির নির্দিষ্ট যখন কোনো নাম থাকে তাকে সংজ্ঞাবাচক বা নামবাচক বিশেষ্য বলে। নির্দিষ্ট নাম বলতে ধরো নদী, আমার গ্রামের পাশ দিয়ে একটি নদী বয়ে চলেছে, তো বোঝা যাচ্ছে কোন নদীর কথা বলা হচ্ছে না। যদি বলি আমার বাড়ির পাশ দিয়ে গঙ্গা নদী বয়ে চলেছে, তো বোঝা যাচ্ছে আমি বিশেষ করে কোন নদীটিকে বোঝালাম, গঙ্গা নদী। তো নদী ছিল বিশেষ কোনো নাম নয়, কিন্তু গঙ্গা হলো বিশেষ কোনো নাম নদীর। তো গঙ্গা হচ্ছে সংজ্ঞাবাচক বা নামবাচক বিশেষ্য। তো ছেলে, ছেলে বলতে যে কোনো ছেলেই হতে পারে। ছেলে যদি একটি নাম বলি রাম বা শ্যাম, তো সেটি হলো সংজ্ঞাবাচক বা নামবাচক বিশেষ্য। যেমন ব্যক্তির নাম সুভাষ, শ্যাম, সুজাতা ইত্যাদি। প্রাণীর যদি নির্দিষ্ট করে নাম বলি গরু, ছাগল, বাঘ, হাতি ইত্যাদি। স্থানের নির্দিষ্ট করে নাম বলতে কলকাতা, দিল্লি, শিলচর ইত্যাদি। নদ নদীর নির্দিষ্ট করে নাম বলতে গঙ্গা, ব্রহ্মপুত্র, যমুনা ইত্যাদি। পর্বতের নির্দিষ্ট করে নাম বলতে হিমালয়। গ্রন্থের নির্দিষ্ট করে নাম বলতে গীতাঞ্জলি। এই যে উদাহরণগুলো দেওয়া হলো, এই সমস্ত উদাহরণগুলি হলো সংজ্ঞাবাচক বা নামবাচক বিশেষ্যের উদাহরণ। আশা করি বুঝতে পেরেছ।
এবার আলোচনা করব জাতিবাচক বিশেষ্য নিয়ে। যে পদ দ্বারা কোনো এক জাতীয় প্রাণী বা পদার্থের সাধারণ নাম বোঝায় তাকে জাতিবাচক বিশেষ্য বলে। যেমন মানুষ যদি বলি, তাহলে মানুষের জাতির কথা বলা হচ্ছে, সমগ্র মানুষ জাতির কথা বলা হচ্ছে। যেমন ধরো গরুর কথা বলি, গরু ঘাস খায়, তো সমগ্র গরুর জাতের কথা বলা হচ্ছে যে সমস্ত গরুরাই কিন্তু ঘাস খায়। তার মানে জাতিবাচক বিশেষ্য দ্বারা এক জাতীয় প্রাণী বা পদার্থের সাধারণ নামকে বোঝানো হচ্ছে। এরপরে বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য, যে পদ দ্বারা কোনো উপাদানবাচক পদার্থের নাম বোঝায় তাকে বস্তুবাচক বা দ্রব্যবাচক বিশেষ্য বলে। যেমন চাল, চিনি, জল, দুধ ইত্যাদি, এগুলি হচ্ছে উপাদানবাচক পদার্থের নাম। দুধ দুধ দিয়েই তৈরি, জল জল দিয়েই তৈরি, তো এগুলি হলো উপাদানবাচক পদার্থের নাম। এবার আলোচনা করব সমষ্টিবাচক বিশেষ্য নিয়ে। যে পদ দ্বারা এক জাতীয় ব্যক্তি বা বস্তু বা প্রাণীর সমষ্টি বোঝায় তাকে সমষ্টিবাচক বিশেষ্য বলে। যেমন জনতা, সমিতি, দল, পাল, মালা, সারি, ঝাঁক ইত্যাদি। জনতা বলতে একজন ব্যক্তিকে কিন্তু বোঝানো হয় না, জনতা সমষ্টি দিয়ে অনেক ব্যক্তিকেই একবারে যখন বোঝানো হয় তখন জনতা শব্দটি প্রয়োগ করা হয়। সমিতি কখনো একজন নিয়ে হয় না। পাল, ভেড়ার পাল, তার মানে কি একটি ভেড়া না, অনেক পাল দিয়ে অনেকগুলো ভেড়াকে একসাথে বোঝানো হচ্ছে। এরপরে হচ্ছে ক্রিয়াবাচক বিশেষ্য। যে পদ দ্বারা ক্রিয়ার ভাব বা কাজের নাম বোঝায় তাকে ক্রিয়াবাচক বিশেষ্য বলে। যেমন ক্রিয়া কি? দেখা। ক্রিয়াবাচক যে বিশেষ্য সেখানে কাজের নাম, তার মানে দেখার যে ক্রিয়াবাচক বিশেষ্যটি হবে সেটি হচ্ছে দর্শন। শোনার ক্ষেত্রে হবে শ্রবণ, যাওয়ার ক্ষেত্রে হবে গমন। এরপরে আলোচনা করব আজকের শেষ যে বিশেষ্য পদ সেটি হচ্ছে গুণবাচক বিশেষ্য, তা নিয়ে। যে বিশেষ্য পদ দ্বারা কোনো বস্তুর দোষ বা গুণের নাম বোঝায় তাকে গুণবাচক বিশেষ্য বলে। যেমন সৌরভ, যৌবন, সুখ, দুঃখ, তারুণ্য, মিষ্টতা। মেয়েটির গলায় মিষ্টতা রয়েছে, তো এখানে মেয়েটির গলার একটি গুণের কথা বলা হলো, তো মিষ্টতা হলো গুণবাচক বিশেষ্য। ফুলের সৌরভ, তো এখানে ফুলের একটি গুণের কথা বলা হচ্ছে সেটি হচ্ছে কি শব্দ দিয়ে? সৌরভ দিয়ে। তো সৌরভ হলো গুণবাচক বিশেষ্য। তো বন্ধুরা, বিশেষ্য পদ নিয়ে আলোচনা আজকে এখানেই শেষ হলো। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, ভিডিওকে শেয়ার করো, আর আমার চ্যানেলকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলকে, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।